হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের চরম কষ্টের দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। Hello friends, good morning, welcome back to my channel SJS vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। এ দেখো সকালবেলা চলে এসেছি রান্না বান্না করতে। তো এটা হলো গতকাল মানে মঙ্গলবারের ভিডিও। তো আজকে তো বুধবার। তো সকালবেলা চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে তোমার উচ্ছে আলু ভাজা করব। আর ও মাছ আনবে বলেছে, বলছে যে মাছ এনেছে, মানে বলছে মাছ আজকে একটু বেশি করে খাবো। মানে ও মাছ মাংস খেতে ভীষণ ভালোবাসে। তো এবার গরমের জন্য মাংসটা একদিনও আনেনি, একদিন এনেছিল, খেয়েই তো খুব শরীর খারাপ হয়েছে সবারই। তো যাই হোক, ওই জন্য মাছ এনেছে, বলছে মাছটা রোজই খাবো। আর ওদের ওখানে তো মাছ পাওয়া যায় না, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, মাছ পাওয়া যায় খেতে পারে না, ওই মাঝে মাঝে কিনে হয়তো খায়। আর এখন তো মানে টাকার জন্য খাইই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে রান্না করছি, তো অনেকগুলো মাথা দিয়ে মোটামুটি 8-10 পিস মাছ লেজা মাথা দিয়ে তো সবগুলোই রান্না করতে বললো। তারপর ভাজা করলেই তো আমার মেয়ে শুরু করে দেবে ভাজা মাছ খাবো। আর আমার মেয়ে জানো ইদানিং কী হয়েছে জানি না, ও মাছ খেতে খুব ভালোবাসছে। তো মাছ ভাজা হলেই ওকে দিতে হবে। তো একটা করে মানে একটাতে খাওয়া হয়ে যাবে, তারপর আরেকটাকে খাবে, এরকম আর কি করে। দুটো হয়তো ভাজাই খেয়ে নিল, তারপর ভাতের সাথে আবার খেতে চায় না, এমনি ভাজা মাছই খেতে চায়। তো যাই হোক, তারপরে ওর জন্য দু পিস ভাজা দেবো, মানে ও ভাজা মাছ খেতে ভালোবাসে, ভাজা তরকারি যাই হোক ও মাছ খেতে ভালোবাসে। আর আমিও তো ভালোবাসি, কিন্তু সব মাছ আমি ভালোবাসি না, এই মাছটা আমি অতটাও ভালোবাসি না। কিন্তু মাছটা খেতে এত ভালো ছিল, মানে মেয়েকে বেছে দিতে গিয়ে আমি একবার মুখে দিয়েছিলাম, এত সুন্দর টেস্টি মাছটা খেতে। তো যাই হোক, তারপরে দেখো সব নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাথাটা আমি বলেছি কি আস্ত মাথা নিয়ে আসবে, আমার খুব ভালো লাগে মাথা খেতে। তো আগে লেজা ভালো লাগতো, ইদানিং আমার লেজাটা খেতে ভালো লাগে না, মাথাটা খুব ভালো লাগে। তো আস্ত নিয়ে এসেছিলো, মেয়েও ভালোবাসে, ওই মেয়ে একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। আর ওকে বললাম খেতে, ও একবার না দুবার একটুখানি মুখে দিল, আর খেলো না। তারপরে আমরা এই খেলাম। তো যাই হোক, এই দেখো মাথাটা অনেক বড় তো, তাই জন্য মাথাটা আগে ভেজে নিচ্ছি। দেখো আস্ত মাথাটা একবার ভেজে নিচ্ছি। আর এই দেখো সব পিসগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছে। আর ওই দেখো আলু দেখতে পাচ্ছ, তো কটা আলু কেটে নিয়েছি। আর এই যে পটল, আগের দিন আলু পটল বড়ি দিয়ে তরকারি করব ভেবেছিলাম, কিন্তু তারপরে কি যেন হলো, যাই হোক করা হলো না। ওই যে আমার শরীর খারাপ হয়েছিল, মানে মাংস খেয়ে, তারপরে আর করা হয়নি। তারপরে দেখো ও গেছিলো ব্লাড দিতে, এই যে ব্লাডের আবার একটা সার্টিফিকেট দিয়েছে। আমি জানতাম না যে ব্লাড ডোনেট করলে এত ব্লাড নেয়। তো ওখানে দুধ টুধ খেতে দেয়নি, আপেল দিয়েছিল, ওই দেখো প্যাকেটে বাঁধা দুটো মিষ্টি দিয়েছিল, আর একটা কেক দিয়েছিল, ওই যে মেয়ে খাচ্ছে কেকটা, এই মনে হয় দিয়েছিল আর কি, আর কিছু দেয়নি। তো যাই হোক, আর যে জলের বোতল দিয়েছিল, আর এই সার্টিফিকেটটা দিয়েছে। তো আমি জানতাম না এত রক্ত নেয়, 350 ml রক্ত নিয়েছে। আমি ভেবেছি অল্প নেবে, হয়তো 100 ml নিতে পারে, 100 কি 150 এরকম। আমি জানতাম না এত রক্ত নেবে, তাহলে কিছুতেই ওকে রক্ত দিতে দিতাম না। তো যাই হোক, পরে বলছে এরকম এসে, আমি বলছি যে কতটা রক্ত নিল, তখন বলছে, আমি বলছি 350 ml, আমি তো ভাবতেই পারিনি এত রক্ত নেবে। তো যাই হোক, দুধ টুধ খেতে দেয়নি, আমি আবার সকালে তো দুধ রাখি প্রতিদিন মেয়ের জন্য, তো ওখান থেকে আবার এক গ্লাস দুধ ওকে দিলাম খেতে। খাবে না বলছে, একটু দাও মেয়ে খাবে। বলছি মেয়ে খাবে খাবে, আছে মেয়ে তো রোজই খায়। আর ওই যে কদিন বাড়ি আছে ওকেও আবার দুধটা দিচ্ছি, মানে আগে একটু মেয়ে খেয়ে একবার দুবার খেত, তারপর যেটুকু থাকতো হয়তো আমি খেয়ে নিতাম, কিন্তু এখন আবার কদিন ধরে ওকেই দিচ্ছি, কারণ ও তো কদিন আছে, তারপরে চলে গেলে তখন আবার হয়তো যখন মেয়ে যা খেয়ে যা থাকবে সেটা হয়তো আমি খেয়ে নেব, কিন্তু এখন ওকে এক গ্লাস করে রোজই দেওয়ার চেষ্টা করি, দু একদিন মাঝে দেওয়া হয় না, হয়নি, এটাই। তো তারপরে যে বাসন কোসন সব ধুয়ে নিচ্ছি, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করে এই যে বাসন কোসন ধুচ্ছি। আর বাবা আবার ফোন করেছিল, বলছে একটু চুনো মাছের চচ্চড়ি খেতে ভালোবাসে সুদীপ, তো চুনো মাছের চচ্চড়ি দিয়ে পাঠাবো, একটু রাস্তায় আসতে বল, সোনা জল ফেলবে না। তো আমি ওকে বললাম, তা ও গেছে রাস্তায় আনতে। আবার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে খেতে দেবো। ওর জন্য শুধু দুটো রুটি করেছি, আর আমার আর মেয়ের জন্য ভাত করেছি। আমি রুটি খাবো না, এমনিতেই পেটে একটু সমস্যা হচ্ছে, মানে গ্যাস হচ্ছিলো, আর রুটি ফুটি খেলে একটু গ্যাস ট্যাস আরও বেশি হয়, ওই জন্য আমি আর মেয়ে ভাত খাবো, ও রুটি খাবে। তো একটু মাংসও রান্না করেছে, বলছি সেটাও একটু দেবো খনি। তারপরে এই যে চলে এসেছি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না মানে রাত 8:45 বাজে। ও মেয়েকে নিয়ে গেছে একটু রাস্তায়, রাস্তায় না একটু বাজারের দিকে গেছে, একটু ঘুরবে, ঘুরতে নিয়ে গেছে মেয়েকে, পার্কে টার্কে নিয়ে যাবে। তো ওর জন্য রুটি করছি, আর আমার জন্য একটা করব, খেতে ইচ্ছা করছে না, খিদে পাচ্ছে না, তাও মানে একটা করব রুটি আমার জন্য। আর তরকারি আছে, মাছের তরকারি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে।
তো ও বলছে যে বাজারে যাব, আমি বলছি যাও। বলছে মেয়ে তো বায়না করছে আমি যাবো যাবো। আমি বলছি কেন নিয়ে যাও ওকে, এমনিতে সত্যি কথা ওকে তো আর ঘোরাতে নিয়ে যাওয়া হয় না সারা বছর, শুধু ওর বাবা যে কদিন থাকে আমি বলি যে সেই কদিন একটু নিয়ে যাবে, তুমি যখন যাবে ওকেও একটু ঘুরিয়ে নিয়ে আসবে। আমি গেলে হয়তো সপ্তাহে তো হয়ই না, হয়তো 15 দিনে একদিন হয় কি না হয় এরকম, ওই জন্যে মানে ও আসলে একটুখানি এরকম বলি। তো যাই হোক, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে দুজন মানুষের জন্য দুটো সংসার আবার আলাদা করতে হলো। এই মুহূর্তে আমাদের দুটো সংসার চালানোর মতো অবস্থা একেবারেই নেই, কিন্তু তবুও বাধ্য হতে হলো। অ্যাকচুয়ালি আমরা কিছুই করিনি, যে করার সেই সব আলাদা করে নিয়ে চলে গেছে। সত্যি কথা, মানে তোমরা মানে দেখতে পেলে সেই ভিডিওগুলো, তোমাদের সাথে শেয়ার করতে ভিডিও করা আছে আমার, কিন্তু আমি শেয়ার করিনি, করলে বুঝতে পারতে। মানে একটা জিনিস যদি ঘরে থাকে, একটা চামচের থেকে শুরু করে, আমি তো আর জানতাম না যে বিয়ে হয়ে এরকম একটা দিন এরকম দেখতে হবে, তো তাহলে আগে থেকেই টুকটাক করে কিছু কেনাকাটি করতাম, গোছাতাম। তো সত্যি কথা বলতে একটা কিচ্ছু আমার এমনি নেই, মানে আমি নিজের বলে কখনো ভাবিনি, এমনি সংসারের জন্য টুকটাক যা কিনেছিলাম, টুকটাক ছিল অল্প কিছু, কারণ ছিল আমাদের বাড়িতেই সবই ছিল, তাই জন্য আর কেনার দরকার হয়নি। মানে একটা বাটি থেকে চামচের থেকে একটা কিচ্ছু রেখে যায়নি, ভাবতে পারবে না। আর ওই দেখো সবুজ রঙের একটা ঝুড়ি দেখতে পাচ্ছ, এটা আগে আমি ইউজ করতাম এই বাড়িতেই। তো ওই ঝুড়িগুলো একদম ভেঙে গেছে, দেখে দেখে বুঝতে পারছো ছিঁড়ে টিড়ে গেছে। এই সবুজ রঙের ঝুড়িটা আর লাল রঙের একটা ঝুড়ি আছে, ওই দুটো ছেঁড়া, এই ঝুড়ি দুটো রেখে গেছে, বাকি একটা কিচ্ছু রেখে যায়নি। এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বাবার মানে মা দিয়ে গেছে, মার ইউজ করা কিছু বাসনপত্র দিয়েছে। আর ওর সাথে মানে আমার মার সাথে গিয়েই আর কি হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি যেগুলো লাগে রান্নাবান্না করতে অল্প কিছু, একটা দুধ জাল দেওয়ার বাটি, ওটা দুধ জাল দেওয়া চা করা সবই করতে পারবো, ওটা কিনেছি। তো যাই হোক, রুটি ভাজার তাওয়া কিনেছি একটা, এই যে দেখতে পাচ্ছ যেটাতে করছি, আর এই ওভেনটা কিনেছি, এই তো এই কটা জিনিস কিনেছি। তারপরে দেখো সন্ধ্যাবেলা ও মানে সন্ধ্যাবেলা না সরি, সেই সন্ধ্যাবেলা বলছি, 8:45 বাজে তখন ও আবার এই মোমো নিয়ে এসছে। আমি একদিন বলছিলাম যে মোমো খেতে ইচ্ছা করছে, তো একদিন ও গেছিলো গিয়ে মানে পায়নি মোমো, তারপরে আজকে পেয়েছে, আবার নিয়ে এসছে। আর দেখো মেয়ে, আমি যখন রুটি করবো ওকে দিতেই হবে, ও সেটা দিয়ে রুটি করবে, ইয়ে করবে, ফুল বা মানে ফুল টুল বানায় ছোটো ছোটো করে টুকরো করে, তারপরে যেরকম রুটি বেলে, মানে এসবই করে, ওর ভালো লাগে করতে। তো যাই হোক, মানে এত সেদিন খারাপ লাগছিলো আর আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি কোনো কথা বলিনি। একদিন গেছি, পরের দিনই ওকে ফোন করে মানে এত বিরক্ত করছে যে চাবি দিয়ে যেতে বল, আমার জিনিস আমি নিয়ে যাব বলে সব জিনিসপত্র নিয়ে চলে গেছে। মানে একটা জিনিস রাখেনি, তোমরা ভাবতে পারবে না, আমরা পুরো অথই জলে পড়েছি। আর এই মুহূর্তে আমাদের এমন অবস্থা খারাপ, তোমরা যারা লোন টোন নিয়ে ঘরবাড়ি করেছো তারা অবশ্যই বুঝতে পারবে আমার কষ্টটা, আমাদের কষ্টটা। খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে, মানে 1000 টাকা যে এক্সট্রা বের করবো সে অবস্থা নেই। তারপরে 20,000 টাকা সুদে নিয়ে এসে তারপরে সব জিনিসপত্র সংসারে যা লাগে টুকটাক, মানে যেটুকু খাওয়া পড়ার মতো চলা যায় সেইটুকু আপাতত কেনা হয়েছে। আস্তে আস্তে হয়তো ভগবান দেবে, সবই করতে পারবো, কিন্তু এই দিনগুলোর কথা তো জীবনে কখনোই ভুলতে পারবো না। তো ওর মনে নিজের মা হয়ে যে আঘাতটা দিয়েছে ও তো জীবনেও ভুলবে না। শুধু মানে মা বলে ফেলে দিতে পারবে না বলেই ওনাকে মাসে মাসে টাকা পয়সা দিয়ে দেবে। বাকি মানে ওর মনের মধ্যে থেকে একদম মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সব উঠে গেছে। তো যাই হোক, বাকি কথা তোমাদের পরের ভিডিওতে বলবো। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। দেখো মেয়ে নাচানাচি করছে, ঘুমাচ্ছে না, 11:45 বাজে, আমার ভীষণ ঘুম পাচ্ছে, তাও এই যে ঘুমাতে পারছি না। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।